অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনে আমরা সভা করি। এই সভা সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী দিন আমাদের সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে গ্রামের বিভিন্ন ছেলেমেয়েরা আছে, তাদের কিভাবে আমাদের স্টেট লেভেল তো আছেই এবং জাতীয় স্তরের জন্য, আন্তর্জাতিক স্তরের জন্য আমাদের ছেলে মেয়েদের আগামী দিন যে তাদের ভবিষ্যৎ জুডো খেলা বা আমাদের ত্রিপুরা রাজ্যের যে সম্মান, ঐতিহ্য, যে জুডো খেলার ঐতিহ্য আগামী বিগত দিনে ছিল, কিন্তু দীর্ঘ দিন ধরে একটু গ্যাপ আছে, তো এটাকে যেন আমরা আগামী দিন উঠিয়ে নিতে পারি। আমাদের আজকে সারা ত্রিপুরা রাজ্যের যে কমিটি আছে, এই কমিটির মিটিং হয়েছে, এর সাথে আমাদের যারাই আছেন বা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, সেক্রেটারিও আছে। তো আমরা আজকে সিদ্ধান্ত আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের জুডো অ্যাসোসিয়েশন যেন আগামী দিন যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন নূতন প্রজন্ম ছেলে মেয়েদের যেন আমরা ভবিষ্যতে তাদের জুডো খেলায় আমাদের জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে, আমাদের রাজ্য স্তরেও যে নিতে পারি বা ছেলে মেয়েদের ভবিষ্যতে যেন খেলাধুলায় আমাদের সরকারের যে দিশা, এই দিশা আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, প্রত্যেকটা ছেলে মেয়েদের যে বিভিন্ন ছেলেমেয়েরা যেভাবে নেশার দিকে ধাবিত হচ্ছে ওইগুলোতে মাঠমুখী করা, প্রত্যেকটা ছেলে মেয়েকে আমাদের প্রত্যেকটা জেলায়ও যে খেলাধুলায় যেন আমরা তাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলায় যেন তাদের পর্যাপ্ত পরিমাণ তাদের মন থাকে, তাদের সুস্বাস্থ্য এবং তাদের ভবিষ্যৎ জীবনে যেন সাফল্য আসে, ওই জন্য আমরা আজকে জুডো অ্যাসোসিয়েশনের দ্বিতীয় মিটিং আজকে আমরা করছি। তো আগামী দিন আমরা আমাদের এতটুকুই যে চিন্তাধারা যে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ জুডো খেলায় থাকবে, এটাই আমি আশাবাদী।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।